নীল আর আরু, তোরা কমলাপুর স্টেশনে দেখা। পাঁচ বছরের সম্পর্ক, আর আজই শেষ দেখা। আরু কানাডায় চলে যাচ্ছে পড়াশোনার জন্য। নীল অনেক কিছু বলতে চায়, কিন্তু গলায় যেন শব্দ আটকে যাচ্ছে। আরু তাকিয়েছিল নীলের দিকে, চোখে জল, ঠোঁটে এক চিলতে হাসি। তুই জানিস তো নীল, সবকিছু ঠিক থাকলেও সময় কখনো কখনো ঠিক থাকে না, আরু বলল। নীল কাঁপা গলায় বলল, তুই চলে যাচ্ছিস আর আমি এখানেই থেকে যাচ্ছি। আরু একটা চিঠি বের করে নীলে হাতে দিল। প্লেনে বসে পড়িস, আমি জানি আমরা হয়তো অনেক দিন দেখা করব না, হয়তো কখনোই না, কিন্তু তুই আমার প্রথম ভালোবাসা, এটা কোনো দিন ভুলব না। ট্রেনের হুইসেল বাজল। আরু ধীরে ধীরে উঠে গেল ট্রেনে। জানালার পাশে দাঁড়িয়ে হাত নাড়ল। নীল চিঠিটা শক্ত করে ধরে রাখল। চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু সে হাসল, একটা ভাঙা হাসি। চিঠিতে লেখা ছিল, যদি কখনো আবার দেখা হয়, আমি ঠিক একইভাবে তাকাবো তোর চোখে, ভালোবাসা নিয়ে, অভিমান রেখে, কিন্তু কোনো অভিযোগ না নিয়ে।